আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেমন হয় যদি নিজের বাইক নিজেই নিজের ঘরে ফ্রিতে ওয়াশ করতে পারেন? হ্যাঁ, আমি এক আজব জিনিস নিয়ে আসছি। এটা হলো রিচার্জেবল ওয়াশ গান, যেটা দিয়ে আপনি আপনার নিজের বাইক, কার যাই আছে আপনি সব কিছু নিজে ওয়াশ করতে পারবেন। এটার দাম আপনি দশ থেকে বারোটা ওয়াশের টাকা দিয়ে আপনি চাইলে এটা কিনে ফেলতে পারবেন। আর এটাতে কিন্তু একটা সুবিধা আছে, যেটা কিন্তু ডাবল ব্যাটারি। এই যে চাইলে আপনি এভাবে ব্যাটারি খুলে আপনি আরেকটা ব্যাটারি এটাতে লাগিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ডাবল ব্যাটারির সুবিধা আছে। আর এই যে এটার সাথে পাইপ দেওয়া আছে, পাঁচ মিটারের মতো পাইপ দেওয়া থাকবে, সাথে চার্জার দেওয়া থাকবে। তারপরে এই যে যে ফিল্টার, পানিটা যে তুলবে ফিল্টার, এই ফিল্টারও দেওয়া থাকবে। ফোম ওয়াশ করার জন্য এরকম একটা বক্স দেওয়া থাকবে। আর এই যে এটা এরকম একটা বক্সে আসবে, এই যে আপনারা দেখেন এরকম একটা বক্সে থাকবে, সাথে আপনার এই যে ম্যানুয়াল বুক থাকবে, এরকম একটা বক্সে থাকবে। এটা ওয়েট কিন্তু প্রায় দুই থেকে আড়াই কেজির মতো। এই যে এভাবে ওয়াশ গানটা থাকবে, আর এই যে দুইটা ব্যাটারি, এই যে চার্জার, এই যে প্যাকেটের ভিতরে সব কিছু থাকবে। আর এই যে ফোম ওয়াশ করার জন্য এই জিনিসটা থাকবে। এটা পেয়ে যাবেন আপনারা রয়্যাল গ্যাজেট বিডিতে। আপনারা রয়্যাল গ্যাজেট বিডিতে চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেস হলো কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পঞ্চম তলায়, ঠিক আছে। আর অবশ্যই এটা হোম ডেলিভারি দেওয়া হয়। আর হোম ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল না। আমাদেরকে বিশ্বাস করে আপনি অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাদের এক কুরিয়ার চার্জে দরকার হলে দ্বিতীয়বার চেঞ্জ করে দিব, সেই ব্যবস্থা আমাদের আছে। আমাদের পেজ আছে রয়্যাল গ্যাজেট বিডি, ওই পেজেও আপনি মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ।